আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আমার মামাতো বোন আর আমার আন্টির সাথে চলে গেলাম একটা মেলা দেখতে। আমাদের গ্রামেরই মেলা ছিল। এই তো দেখুন, মেলাটা ভালোই, ছোটোখাটোর মধ্যে ভালোই ছিল, বেশি একটা দোকানপাট হয়নি, কিন্তু ভালোই ছিল। কসমেটিকের 3-4টা দোকান হয়েছিল, তাই আমি একটু দেখতে গেলাম কি কেনা যায়। কিন্তু মেলার জিনিসপত্র আসলে বেশি একটা ভালো হয় না, দেখি কিনতে পারলে ভালো, কিন্তু অতটাও ভালো না, তাই দামাদামি করে ভালোই লাগছিল না, তার জন্য আমি নিলাম না। আর এখানে যেহেতু মার্কেটে যাওয়াই হয়, এই জন্য মেলার কিছুই কিনিনি। তারপর এখান থেকে আমি জাস্ট একটা আয়না কিনেছিলাম ছোট্ট, আর আমার মামাতো বোনরা দেখছিল এখান থেকে কী কেনা যায়। রিংগুলোও ভালো লেগেছিল, কিন্তু কেনা হয়নি, আমার পছন্দ হয়নি কাছে থেকে, দূর থেকে তাও ভালোই লাগছিল। এখানে লিপস্টিক ছিল বিভিন্ন রকমের, আর হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম, তারপর রাবারগুলো সুন্দর সুন্দর ছিল। আমার মামাতো বোন দেখছিল কোনটা কিনা যায়। এখানে আমি বিভিন্ন ইয়াররিংগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। তারপর এখান থেকে চলে গেলাম বাচ্চাদের খেলনার দোকানে। দেখুন কত সুন্দর সুন্দর খেলনা পাওয়া যাচ্ছে, এগুলো দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এখন তো আর বললে সবাই বকাঝকা করবে যে এখন খেলনা দিয়ে কী করবে, কিন্তু আমার মূল আকর্ষণ থাকে খেলনার দিকেই, আমার ভালো লাগে আর কি বাচ্চাদের খেলনাগুলো দেখতে। তারপর এখান থেকে মাটির জিনিসপত্রগুলো দেখলাম, এখানে স্টিলের, তারপর লোহারও কিছু জিনিসপত্র ছিল। যেহেতু গ্রামের মেলা, এগুলো তো থাকবেই মোস্ট। এগুলো আসলে গ্রামের মামি কাকি যা বলেন, ওরা আসলে এগুলোতেই আকর্ষণ বেশি থাকে যে কি কেনা যায় সংসারের জন্য। সংসারের জন্যই এগুলো আসলে মেন প্রয়োজন ছিল। মেলায় আসলে সংসারের জিনিসপত্রই কিনা হয় মামি কাকিদের জন্য আর কি। তারপর এখানে আমরা ধীরে ধীরে খাবারের দোকানের দিকে যাচ্ছিলাম। এইটা হচ্ছে খাবারের সেকশনের এই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে হচ্ছিল কসমেটিক আর খেলনার দিকে। এরপর আমরা দেখছিলাম আর কি ঘুরে ঘুরে যে ভিতরে কোন জায়গা থেকে শুরু আর কোন জায়গা থেকে শেষ। তারপরে এখানে দেখা হচ্ছিল যে কি কি দোকান উঠেছে। এখন আন্টি বলছিল কি খাবে, আমি বললাম এখন খাবো না, এখন আগে ঘুরে দেখি। তারপর এখান থেকে একটু গরম গরম পেঁয়াজু ভাজা হয়েছিল, একটু আধা কেজি বা 1 কেজির মতো পেঁয়াজু নিয়ে নিলাম। তারপর এখানে আমরা ফুচকা খেতে বসলাম। দেখুন সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, পর্দা দিয়ে দিয়েছে, কেউটা কেউ দেখতে পারবে না, যার কারণে এখানে পর্দা দেওয়া। ক্যামেরা একটু সমস্যা হয়েছিল ক্যামেরাটায়, যার কারণে আমি এই ভিডিওটা ভালো হয়নি। এখানে ভালোভাবে আমরা ফুচকা খাওয়ার পর বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। এই ছিল আজকে আমার মেলায় ঘোরাঘুরি, মেলাটা দেখে আসলাম, খুবই ভালো লাগলো, গ্রামের মেলা বলে কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।